এই যে চেম্বারটি দেখছেন, এটি আসলে কৃষকের বিদ্যুৎবিহীন ফ্রিজ।
এই শাক সবজি আপনার চার পাঁচ দিন থাকে, আপনার বেশি থাকে হলো আপনার ধুন্দুল, করলা, শসা, জালি, ওটি আপনার এক সপ্তাহ পনেরো দিন ধরে থাকে
পনেরো দিন পর্যন্ত সবজি এর মধ্যে থাকবে, একদম ঠিক, মানে গুণগত মানও ঠিক থাকবে।
থাকবে একবারে কোনো আপনার বড় কিচ্ছু হবে না, কোনো মান মানব ঠিক থাকবে।
আচ্ছা, এতে আপনাদের কি লাভ হচ্ছে?
ওভার হয়ে গেছে মাল বেচা বিক্রি করতে পারতাছি না। আজকে আমি এখানে গেলাম গা, বা এখানে থুইয়া গেলাম, এই থুইলে আপনার আমার এই জিনিসটা লাভ হইলো, নষ্ট হইলো না,
যখন আপনাদের এই যে ফ্রিজ তৈরি হয়নি, এটা করতে কেমন খরচ হয়েছে?
এই সময় নষ্ট হয়ে যেত গা। এটা পনেরো হাজার টাকা খরচ গেছে এই চাল মাল সুদ্ধা,
আচ্ছা, আপনি বলেন যে ছয় টাকা নব্বই কেজি,
ছয় টাকা রেটে নব্বই কেজি। আর এমপি যদি আপনার এই ক্যারেট ছাড়া থুই তাহলে আপনার একশো চল্লিশ কেজি।
এটা কিভাবে কাজ করে আমাদেরকে যদি একটু দেখাতে।
এই সিঁড়িটা পানি পড়লে আপনার বালুটা ভিজে, ভিজলে এই জিনিসটা আপনার পুরো ঠান্ডা থাকে, বরাবর ঠান্ডা। ফ্রিজের মধ্যে আইস হয়ে গেলে ঠান্ডা থাকে।
আমরাও চাই এই প্রযুক্তি শুধু বাংলাদেশের কৃষকের কাছে না, সারা পৃথিবীর কৃষকের কাছে ছড়িয়ে যাক।